আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছিল ষোলো তারিখ, মে মাসের ষোলো তারিখ বৃহস্পতিবার। তো আজকে আমি পার্সেল পাইছি দুইটা মোটে। তো আমি দেখুন দেখাচ্ছি এগুলা কই থেকে আসছিল। তো এটা পাঠাইছে মিজানুর রহমান ভাই, বারিধারা, ঢাকা থেকে। এটা আসছে বারিধারা, ঢাকা। ওনার একটা কার্ড দেওয়া আছে, Mizanur Rahman U S Universal Society Sourcing L T D. এটা একটা হয়তো কোনো কোম্পানির কার্ড, দেখতে পাচ্ছেন কার্ডটা। তো এটা আমরা হচ্ছে খুলে দেখবো যে এগুলা কি বাইকের। আপনার Discover one twenty five new model, দুইটা আছে এখানে নিউ মডেলের। তো আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আসছিল আপনার অন্দর অন্দরকেল্লা, চট্টগ্রাম। ক্যামেরা দিছে এটা। হ্যাঁ, তো এটা ছিল দেখে মনে হচ্ছে Yamaha F Z S version two এর, কিন্তু মনে হচ্ছে না এটা ভার্সন টু এর সাসপেনশন, মানে কিছুটা ওইরকম কিছুটা আবার আলাদা। তো এটা হয়তো কোনো চাইনিজ কোনো বাইক হবে, অথবা সঠিক বলা যাচ্ছে না এটা কি বাইকের, তবে দেখতে Yamaha F Z S version two এর মতো। তো এটা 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 পাঠাইছিল হচ্ছিল অন্দরকেল্লা, চট্টগ্রাম থেকে। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এখানে লেখা আছে অন্দরকেল্লা, চট্টগ্রাম। তো এই দুটা মোড়ে আজকে পার্সেল ছিল। তো এই দুটো আমরা হচ্ছিল এখন কাজ করে একদম ওকে করে যেটা যার তার কাছে সেটা পাঠিয়ে দিব।